চ্যানেলের অবস্থা কিসের ভিডিও দেখ, মোবাইল দেন আজব মোবাইল না, আমি ভিডিও টিডিও করবো না তো, দেন তো আপনি চ্যানেল দেখতে দেন।
ভিডিও করা লাগবে লাগতে হবে ইউটিউবের ভিডিও, ভিডিও গরম। আরে বাবা, চ্যালেঞ্জ দেখবে দেয়
আমার চ্যানেলের ভিউ মিউ নষ্ট হয়ে যাচ্ছে, সকলে ভিডিও ডাউনলোড করে করে দেয়, আমার চ্যানেলটা শেষ। আমি আর আমি ভিডিও কর দেউরা দেন তো দেন, আমি ভিডিও ভিডিও করবো না চ্যানেলে।
ফাজলামো শুধু সট কি আছে চ্যালেঞ্জে?
চ্যানেলে যে কি অবস্থা, মানে সকলে একই ভিডিও সকলে লিলি ছাড়ে, লোকজন খালি কমেন্ট করতেছে কয়টা চ্যানেল চালাও কয়টা চ্যানেল চালাও। ভিডিও করে কি লাভ যদি মনে করেন যে চ্যানেলে ভিউ না হয়, হ্যাঁ
আরে এভাবে মোবাইল দিলে ফেলে
কি লাভ কি লাভ? আমি তো কষ্ট করি হচ্ছে গা, হচ্ছে আমি কি মানে মাংনা মাংনা ভিডিও আপলোড করি কোন?
এরকম একটু গরম ধরতে গেলে ভিডিও বানার লাগবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমি ভিডিও বানাবো না, আপনি জান তো আগে জান, আমি ভিডিও বানাবো না। ভিডিও বানাই যদি আপনি নেন অমুক লেয় তমুক লেয়, তাহলে কি আমি মনে করেন যে ভিডিও নাই ছাড়তি, দুই মিনিট নাই হতে ভিডিও নিয়ে আপলোড করে অন্য অন্য জায়গা, তাহলে আমার চ্যানেলটা কোনো লোক বুঝবি কে করি?
ওই কথা আছে না, আমি কই কিছু মানুষের স্বভাব আছে না যে থাক আমি আর মুখ খারাপ করলো না ভিডিওর মধ্যে।
আমার দশটা দর্শক আছে নাকি? আচ্ছা ভিডিও আমি ভিডিও করবো না, আমি ফোন ফোন সব মনে করেন যে হচ্ছে গাই করবো, খেলা মেলা দিচ্ছি বুঝছেন।
হ্যাঁ
আমি জান আমি এখানে লক্ষ্য করে বসে থাকবো, এজন তো আজ সন্ধ্যা লাগে যাচ্ছে তাও ভিডিও করে যাচ্ছি নি, বুঝেন নাই?
এর কি লয় পাঁচটা উনচল্লিশ বাজে করলে
শুধু শুধু আপনি আপনি সাথে ঝগড়া লাগতাম নি, আপনি একাই ভিডিও করেন দাদা, আপনি একাই ভিডিও করেন, আমার ভিডিও ভিডিও করেন
আমি একলা কি বক বক করে ভিডিও করবো?
কি বক বক করে ভিডিও করেন সে আপনার ব্যক্তিগত বিষয়, বোঝেন নাই? আপনি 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 ঠেলে ঠেলে আমার ভিডিও করেন লাগে, আর সেই ভিডিওগুলি মোট লোক দেয় কোন দেন তো। আমার চ্যানেলে কি কি অবস্থা, দুটি টাকা যে ইনকাম করেছিলাম, এখন দুটি টাকা একটু ইনকাম করা ধরছে, তাতে কি লোকের হিংসা? যে আসে দেয় দেহি তোমার ফোনটা দেহি দেহি তো তোমার ফোনটা
ও দেখুন করলে সব করে ভিডিও করিচ্ছি,
কি আপনারা আর একজনের সাথে করে এসেছেন, এখানে লোক পান নাই, দেশটা ক্যামেরা ধরবে দিয়েছেন নাকি?
তো কি আছে ওই জন্য লিয়াচ্ছি যে দেখি যে ভিডিও করার কথা কই যে কি কয়, তুমি কি কও, ওই জন্য লিয়াচ্ছি আমি।
কি কয়েকটা আমার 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 ইউটিউব চ্যানেলটা কি আপনারা সকলের হিংসা বাদি গেছে নাকি?
তা আমার কি হিংসে?
তো ভিডিওগুলি লেয় ঠিক আছে,
আমি যারা যারা ভিডিও লাইন তার কি উদ্দেশ্যে আমি একটা কথা করছি, তার কি উদ্দেশ্যে আমি একটা কথা কই, আপনারা না
কেমন দিন আমার তো শুনি লেয়। আচ্ছা ভালো কথা, অমুকের আর আরো যারা বন্যাপুরা গান করে, ওই যে মিমাপুরা গান করে, এনামুল হচ্ছে ভাইয়ারা গান করে, বিপ্লবরা গান করে, মনির ভাইয়ারা গান করে, রানীরা গান করে, রিয়ামণি করে, শোভাপুরা গান করে, অগারে তাহলে আয় নাহি।
বিপ্লব গান করে, মনির গান করে, রানী গান করে, শোভা গান করে।
ওই তোটুকু আমার হচ্ছে কি একটা কার্টুন ভিডিও লিখেছে, তাতেই মানুষ ভয় করে চ্যালেঞ্জ করতে, ওরা ভিডিও তো কেউ নেয় না, ওরাও তো চ্যালেঞ্জ চালায় নাকি? না আমি একাই চালাই, সবার সবার
আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, পাবনা জেলা তারও সিঙ্গার আছে, লতা তো একলাই সিঙ্গার নয়, সিঙ্গার তারও সিঙ্গার আছে, তা করে ভিডিও লাওয়ার সাহস পায় না, কিছু লাই না।
আমার এসব মানে ভালো লাগে না।
প্রতিদিন লতার ভিডিও কি জন্য লা লাগবে, কোন কারণে না লাগবে?
আমি কষ্ট করিনি,
আপনারা যদি কন যে লতা তুমি ভিডিও বানাও না, তোমাকে ভিডিও ভালো লাগে না, তাহলে বেশ ভালো কথা, আমরা ভিডিও বানাম না, কি আপনি করে কার ভিডিও দিব না।
প্যাট কষ্ট করে করে ভিডিও বানাই, বুঝেন নাই
তো তার সাথে আপনারা ভিডিও কি জন্য নিয়ে চাইন?
আমাকে।
আপনি না দাঁড়াও, আমরা যে ভিডিও আমরা বানাই, আমরা সাথে সাথে যখন আপনারা ভিডিও ডাউনলোড দিয়ে আপনি চ্যানেলে যখন ছাড়েন, তখন হয় কি আমাকে ভিডিও র্যাঙ্কটা কমে যায়, আমাকে ভিডিওর ভিউ হয় না, এক হাজারের উপর ভিউ হয় না।
হ্যাঁ,
আর আপনারা যে ভিডিও নেন না, সে ভিডিও দশ হাজার পনেরো হাজার এমনকি বিশ হাজার পর্যন্ত ভিউ হয়। আর আপনারা যে ভিডিও নেন শুধুমাত্র এক হাজারের উপর ভিউ ওঠে না।
ভিডিও আমার কাছে করে লিজার পাই না, আমি কি ভিডিও করে দিইনি নাকি?
আপনি করে ভিডিও প্রয়োজন, আপনারা সবাই লতার কাছে আসবেন, আসে আপনারা ভিডিও বানিয়ে নিয়ে যাবেন।
ঠিক আছে
তাও আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আমাদের ভিডিও নেবেন না। আমাকে অনেক মানে খুব সমস্যা হচ্ছে এই জন্যই আমাকে চ্যানেলের একদম ভিউ নাই।
না, আমি তো কিছু বুঝিনি, এত লোক চ্যানেল খুলছে।
আর লোক সবাই হচ্ছে যে কমেন্ট করে যে লতা এই প্রেগনেন্ট অবস্থায় কি মিথ্যে কথা কয়, দুই চ্যানেল বলে দুই চ্যানেল, এখন দেখি তিন চারটে লতার চ্যানেল, অথচ লতা আর লতার আলিফ, এ লতা পারভিন আর লতার আলিফ, এই দুইটা চ্যানেল আমাদের। আর যতগুলো চ্যানেলে একই ভিডিও আপনারা দেখেন সেগুলো কিন্তু আমাদের চ্যানেল না, সেগুলো অন্য মানুষের চ্যানেল,
আমি আসলে কি কব, মানে হচ্ছে অনেকেই আমাকে কত কথা কয়, তাও আমি কারণ আমার খাবার লাগে, আমার আমাদের ইনকামই মনে করেন যে আমরা যতগুলা হচ্ছে এই যারা অনলাইনে কাজ করে তারা কিন্তু এটার পরে চলে, ঠিক আছে, এটার পরে চলে। তো আমি এতদিন কষ্ট করার পরে আমি কি ভিডিও আপলোড করছি এমনি এমনি মাংনা মাংনা সোজা ফোনের পিছনে টাকা খরচ করছি, একটা টাকা খাওয়া না বাদ দিই, সেই টাকা দিয়ে আমি ভরি ভরি ভিডিও আপলোড করি করি, এখনও তো সেই কাজই করি, আপলোড করি করি কয়টা টাকা পাইছি, এতেই মনে করেন যে মানুষের সমস্যা হয়ে গেছে যে ও টাকা পাইলে আমরা পাইলাম না, কিন্তু মানুষেরা টাকা পায়, আমি যারা যারা চ্যানেলের টাকা পাই তারা কি প্রকাশ করছে? আমি আমার দর্শকের ভালোবাসার জন্যই প্রকাশ করছি যে পাইছি, আমি তো না স্বীকার করি নাই, ঠিক আছে পাইছি।
একজনে প্রকাশ করেনি।
কিন্তু অনেকেই কয় যে হচ্ছে তুমি ভিডিও করো এই অবস্থায়, হ্যান করো হ্যান করো, না করলে আমি হচ্ছে আপনাদের মাঝে পরিচিত হব কিভাবে, আপনারা চিনবেন কিভাবে? আমি ভিডিওর সামনে যাই যাতে আপনারা বুঝতে পারেন যে এটা আমার রিয়েল চ্যানেল। তবে আমার রিয়েল চ্যানেল তো মনে করেন যে ওই লতা পারভিন আর হচ্ছে লতা লিপি দুইটা চ্যানেল হচ্ছে। তাও এতদিন পাঁচ বছর এই মিডিয়ার জগতে আইছি, এতদিন মানুষের পিছনে মনে করেন যে কুত্তার মতন পরিশ্রম করে গেছি, মানুষ আশা দিয়েও আশা ভেঙে ফেলাইছে, সেসব চ্যানেলে কাজ বাদ দিয়ে দিছি, তারা আমাকে একটা চ্যানেলও খুলে দেয় নাই, তারা আমাকে বোঝায়ও দেয় নাই। একমাত্র মামুন ভাই এই হচ্ছে আসার পর আমি বলার পরে তারপরে সেই ভাইয়াতে আমাকে একটা ছোট্ট চ্যানেল খুলে দিল যে দেখো তুমি তোমার দর্শককে ভালোবাসা পাও নাকি। ভাই ভাইয়ার সাপোর্টটা একটু বেশি, আর হচ্ছে আমার হচ্ছে যেটা বুঝি না সুঝি না সেটা আমি যখনই বুঝি না চ্যানেলের বিষয়ে তখন আমি ভাইয়ের কাছে শিখে শিখে মনে করেন যে এই চ্যানেলটা খুলছি। তাছাড়া দ্বিতীয়ত এর পিছনে কোনো লোকের মানে হাত নাই যে আমি চ্যানেলটা খুলে দিছি, আমি বোঝাই দিছি। আরে মনে করেন যে আমি চ্যানেলের টাকার কথা প্রকাশ করি নাই ভালোভাবে, এতে কারোর মন খারাপ হয়ে গেছে, এ কারোর অনেক কিছুই হয়ে গেছে। তাতে আমার তো কিছু না, আমি যে কয় টাকা পাইছি, আমি যদি এখন চ্যানেল থেকে মনে করেন যে দশটা টাকাও পাই, আমার কাছে মনে করেন যে ওই টাকাটাই মনে করেন সম্বল, ঠিক আছে। তাই আপনারা আমার ভিডিওগুলি নেন, আমি ভিডিও আর করতে চাচ্ছি না, বুঝতে পারছেন? আমি ভিডিও বানাচ্ছি।
আচ্ছা, এটাই হয়তো আমাদের শেষ ভিডিও।
শেষ ভিডিও বললেও আবার হবে না, কারণ আমি এই ভিডিওটাই আমি দেখবো। এই ভিডিওটা যদি কোনো চ্যানেলে যদি যায়, লতা পারভীন আর লতার আলিফ এই দুই চ্যানেল ছাড়া যদি অন্য কোনো চ্যানেলে যদি এই ভিডিও দেয়, তাহলে বুঝবো যে আমাদের সাথে কোনো একটা শত্রু আছে। যে এত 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 সত্য এত করে বলার পরেও যদি ভিডিও ছাড়ে, তাহলে বুঝবো আমাদের সাথে, আমাদের দুজনের সাথে কোনো একটা শত্রুতা আছে, তা এই জন্য তাই আমাদের এই ক্ষতিটা করতে চাচ্ছে। আর তাক তাকে আমরা তাকে আমরা ভালো করে করে দিলাম, আপনি পারলে ডাইরেক্ট ডাইরেক্টলি ফোন দেবেন।
আমার কাছে এসে ভিডিও বানা নিয়ে যাবেন, তবু আমার ভিডিওগুলো নিয়েন না, ঠিক আছে?
আপনি যদি ভিডিও বানাতে যদি নাই পান, আমাকে যদি ভিডিও ভালো না লাগে, আপনারা ডাইরেক্ট লতা ফোন দিয়ে বলবেন যে লতা তুমি চ্যানেল চালাবা না, ব্যাস আমরা চ্যানেল চালাবো না, আগে যেরকম চলেছিলাম ওই রকমই চলবো, বুঝছেন? তাও আর মানুষের গালা গেলে আর পছন্দ হচ্ছে না। কি আর কি কমার কও।
আমি আর কি কব, যা কর কইছি, ঠিক আছে? আপনি এখন কন দেখেন, মানে মানুষের বিবেক বলতে কোনো কথা আছে নাকি? মানে কথা মানে যতই বলতে চাইনি ততই মনে করেন যে হয়ে যায়। কারণ আমি তো এটাই বুঝি যে মনে করেন যে দেশে তো সিঙ্গারের অভাব হয় নাই, এই পাবনা জেলায় এখন যত সিঙ্গার হয়েছে সব তো মনে করেন যে আমার তো এমনি সুন্দরী, ওরা তো মনে করেন যে ভালো, আর আমি তো কোনো পথে থাকা একটু সবার মাঝে পরিচয় হয়েছি এই আর কি, সবাই একটু চেনে ভালোবাসে এই আর কি। মানে আমি তো মনে করি যে আমাকে একশো জনের মধ্যে দশজন তো ভালোবাসে, ওই ভালোবাসাটাই আমার কাছে ভালোবাসা, ঠিক আছে? আমাকে যে একশো জনের মধ্যে একশো জনই ভালোবাসা লাগবে তা তো না, ঠিক আছে? যেমন নিজের পরিবারে ভাই বোনদের মধ্যে এক ভাই ভালো না বাসলে আরেকজন বাসবে, এক বোন ভালো না বাসলে আরেকজন ভালোবাসবে, এটাই হচ্ছে নিয়ম, দুনিয়াতেও এরকমই নিয়ম। তাই মনে করেন যে একজনের পায়ের উপরে পাও দিয়ে আরেকজন উঠতে চায়, ঠিক আছে? তবে এটা ঠিক না যে আমি নিজে কষ্ট করে পরিশ্রম করে ভিডিও করি, সে ভিডিওটা আমার চ্যানেলে আপলোড করি, যে কয়জন হোক দেখুক, আমার হচ্ছে মানে আমার একটু কষ্টের জন্য লাভের জন্যই করি যে হচ্ছে মানুষ দেখুক ভালো লাগুক। কিন্তু আপনারা যদি সেই ভিডিও নিয়ে নিয়ে মানে আমি একভাবে মনে করেন যে টাইটেল লিখবো না, কিন্তু আপনারা অন্যভাবে লিখবেন না, ঠিক আছে? এটাতে মানুষ খারাপও বলে, এটাতে মানুষ আপনারা এখন দয়া করে আপনারা হয়তো বলতে চান তোমার ভিডিও লি দেখে এমন, ঠিক আছে? কারোর জিনিস কেউ দিতে চায় না এখন, কারণ আমি কষ্ট করে, আপনারা নিজেই ভাবি দেখবেন আমি ভিডিও এক মিনিট আপলোড করার সঙ্গে সঙ্গে সেই ভিডিও আপনাদের চ্যানেলে আপলোড হয়ে যায়, তাহলে বোঝেন আমি ভিডিও নাই আপলোড করতে, ঠিক আছে? যাই হোক, অনেক কথাই বললাম আপনাদের কাছে, অনেক ই করলাম, রিকোয়েস্ট করলাম। রিকোয়েস্ট করার পরেও যদি আপনারা ভিডিও আপলোড করেন তাহলে তো আমার কিছু করার নেই। তো আপনি এখন কিছু বলেই শেষ করে দেন, আমি ভিডিও টিডিও করবো না, এখন চলে যাচ্ছি, বুঝতে পারছেন?
আচ্ছা যাই হোক, মেলা কথাই বললাম, কোনো ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এরপর হয়তো আর একটা ভিডিও বানাবো, আপনাদেরকে সবাইকে একটা শেষ সুযোগ দিন আমি, যে দেখি এই ভিডিওটা কোনো চ্যানেলে যায় কি না যায়। যদি সবার চ্যানেলে যদি চলে যায় এই ভিডিওটা, তাহলে হয়তো আর আমাদের কাজ করা সম্ভব নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।